রাধে রাধে। ধর্ম এবং আধ্যাত্মিক চর্চা চ্যানেলের আজকের পর্বে এমন একজন বীরের কথা বলবো যিনি কখনো অন্যায়ের সামনে নিজের মাথা নত করেননি, যিনি বিনা রক্তপাতে এবং সাহসের সাথে দক্ষিণ ভারতে ঔরঙ্গজেবের আধিপত্যকে রুখে দিয়েছিলেন, আমাদের দেশের এক বীর সন্তান ছত্রপতি শিবাজী মহারাজ। আজকের ভিডিওতে তারই ইতিহাস বলা হবে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়। 1667 সালের দিকে পুরো ভারতে মুঘল সাম্রাজ্যের আধিপত্য ছিল। উত্তর ও উত্তর পূর্ব ভারত ছিল মুঘল বাদশাহ শাহজাহানের দখলে, আর দক্ষিণে বিজাপুর ছিল সুলতান আদিল শাহের দখলে, আর গোলকোন্ডা ছিল সুলতান আবদুল্লাহ কুতুব শাহের দখলে। বিজাপুরের সুলতান আদিল শাহের সেনাদলের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেনাপতি যিনি ছিলেন তিনি হচ্ছেন একজন হিন্দু সেনাপতি। তিনার নাম ছিল শাহাজি ভোসলে। 1630 সালের 19শে ফেব্রুয়ারি মহারাষ্ট্রের জুন্নারে শাহাজি ভোসলে এবং তিনার পত্নী জিজাবাইয়ের কোল আলো করে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তিনার নাম রাখা হলো শিবাজি। পরবর্তীকালে তিনি ছত্রপতি শিবাজী মহারাজ নামে আমাদের কাছে পরিচিত হন। রাজ্যের বিভিন্ন কাজে শাহাজি ভোসলেকে পরিবারের থেকে দূরেই থাকতে হতো সর্বদা। তাই শিবাজী মহারাজের শিক্ষা শুরু হয় তার দাদুজি মালোজি ভোসলে এর কাছে এবং মাতা জিজাবাইয়ের অনুসরণে শিবাজী মহারাজ ধীরে ধীরে বড় হতে থাকেন। তিনার দাদুজি মালোজি ভোসলে তিনাকে বিভিন্ন যুদ্ধবিদ্যা এবং রাজনীতিক কৌশল শেখাতে আরম্ভ করলেন এবং তিনার মায়ের কাছে তিনি বিভিন্ন রকম ধর্মীয় শিক্ষা পেতে লাগলেন। ছোটবেলা থেকে শিবাজী মহারাজ তিনি ছিলেন উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন এবং তিনি কখনো অন্যায়ের সামনে মাথা নত করতেন না। এই জন্যই তিনি তিনার পিতা শাহাজি ভোসলের মতো আদিল শাহের সেনাবাহিনীতে চাকরি করতে অস্বীকার করেন। তিনি চেয়েছিলেন বিদেশি শক্তিকে ভারত থেকে উৎখাত করে স্বরাজ স্থাপন করতে এবং বহু প্রাচীন যারা ভারতের অধিবাসীরা ছিলেন তারা যে দুঃখ কষ্ট ভুগছিলেন সেই দুঃখ কষ্ট থেকে তাদেরকে মুক্তি দেওয়া তিনার প্রথম লক্ষ্য ছিল। তিনার কাছে সেই সময় বিশাল সৈন্যবাহিনী বা শক্তিশালী সৈন্যবাহিনী ছিল না কোনো দুর্গ। এদিকে তখন সারা ভারতবর্ষে ছিল মুসলিম শাসন। ফলে যে কোনো হিন্দু রাজ্য গঠন করবার জন্য প্রধান তিনটি অনুকূল পরিস্থিতির দরকার হতো। প্রথম হলো সেদিকে শক্তিশালী সাম্রাজ্যগুলি কেন্দ্র থেকে দূরে হতে হবে, যাতে তাদের নজরে সহজে না আসা যায়। দ্বিতীয় হলো চাষাবাদের জন্য অনুপযোগী জায়গা, যাতে কম রাজস্ব আসা অঞ্চলগুলির দিকে শক্তিশালী সাম্রাজ্যের ধ্যান বা লক্ষ্য কম থাকে। আর তৃতীয় হলো জঙ্গলে ঘেরা জায়গা, যাতে লুকিয়ে লুকিয়ে অল্প সৈন্যবাহিনী দিয়েও যুদ্ধ করা যায়, যাকে গেরিলা যুদ্ধও বলা হয়। 1646 সালে শিবাজী মহারাজের দাদুজির মৃত্যুর পরে তিনি সর্বপ্রথম স্বরাজ স্থাপনের ভিত তৈরি করেন। তিনি মালবি নামক কৃষকদের অনুগত লাভ করেন এবং তাদেরকে দিয়ে একটি ছোটখাটো শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেন। মোগলরা ভারতে আসার পর থেকেই দুর্গ এবং কেল্লার যে গুরুত্ব তা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এই কেল্লাগুলি থাকতো কোনো অঞ্চলের সুরক্ষিত জায়গায় এবং তখনকার সময় মানা হতো এই কেল্লা দখল করতে পারলেই বা এই দুর্গ দখল করতে পারলেই সেই অঞ্চলটাও তার হয়ে যাবে। সেই সময় দুর্গগুলোকে জিততে গেলে দরকার পড়তো শক্তিশালী সৈন্যবাহিনী, গোলা বারুদ, কামান ইত্যাদি ইত্যাদি বহু জিনিস। কিন্তু মাত্র 16 বছর বয়সে শিবাজী মহারাজ আদিল শাহের তোরনা, চাকান ও কোন্ডানা দুর্গ নিজের দখলে করে নেন। এই দুর্গগুলি কেন্দ্র থেকে বেশ দূরে অবস্থিত ছিল, আর নিজের চতুর বুদ্ধির দ্বারা তিনি খুব সহজেই এই কেল্লাগুলোয় নিজের আধিপত্য বিস্তার করেন। এরপর ধীরে ধীরে তিনি আরো তিনটি কেল্লা থানে, কল্যাণ, ভিয়ন্দি দুর্গ দখল করে নেন। তিনার এই জয়লাভ আদিল শাহের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। শিবাজী মহারাজকে জব্দ করবার জন্য আদিল শাহ তিনার পিতা শাহাজি ভোসলেকে গ্রেপ্তার করবার নির্দেশ দেন। এরপরে শিবাজী মহারাজ তিনি 7 বছর অনবরত আদিল শাহের উপর কোনো রকম আক্রমণ করেননি। তিনি ধীরে ধীরে নিজের সৈন্যবাহিনী বৃদ্ধি করতে লাগলো, সৈন্যবাহিনীকে শক্তিশালী করতে লাগলো এবং আরো কিছু রাজ্য যারা সর্বদাই স্বরাজ চেয়ে এসেছে তাদেরকে নিজের কাছে টেনে নিলেন, নিজের সঙ্গে করে নিলেন। 1657 সাল আস্তে আস্তে শিবাজী মহারাজ তিনি আরো 40টি দুর্গ নিজের অধীনে করে নেন। শিবাজী মহারাজের প্রভাব কমাতে বিজাপুরের বড় সাহিবা 1659 সালে আফজাল খানকে 10,000 সৈন্য দিয়ে শিবাজীকে দমন করতে পাঠান। আফজাল খান তার শক্তিশালী ও নৃশংস রণনীতির জন্য বেশ কুখ্যাতি অর্জন করে ফেলেছিলেন। তিনি শিবাজী মহারাজকে যুদ্ধের জন্য প্ররোচিত করতে বহু গ্রামে আক্রমণ করে এবং বহু নির্দোষ মানুষকে হত্যা পর্যন্ত করেন। কিন্তু শিবাজী মহারাজ তার সাথে সরাসরি যুদ্ধে জড়ালেন না, তিনি গেরিলা যুদ্ধ চালিয়ে যান। গেরিলা যুদ্ধ করতে অতর্কিতভাবে শিবাজী মহারাজের সৈন্যরা আফজল খানের সৈন্যদের উপর আক্রমণ করেন এবং চোখের নিমিষে আবার সেই জঙ্গলের মধ্যে মিলিয়েও যান তারা। তাতে আফজল খান খুবই অসুবিধায় পড়ে যাচ্ছিলেন, কারণ আফজল খানের সৈন্যরা শিবাজী মহারাজের সৈন্যদের কোনো ক্ষতি করতে পারত না, বরঞ্চ আফজল খানের সৈন্যরা ধীরে ধীরে আরো দুর্বল হয়ে পড়তে লাগলো। শক্তি এবং বলের দ্বারা যখন আফজল খান শিবাজী মহারাজকে কোনো ক্ষতি করতে পারছেন না, তখন আফজল খান ষড়যন্ত্র করা শুরু করলেন। তখন আফজল খান শিবাজী মহারাজের সঙ্গে সন্ধি করবার জন্য প্রস্তাব দিলেন। শিবাজী মহারাজ সেই সময় ছিলেন প্রতাপগড় দুর্গে। কথা হয়েছিল দুপক্ষের দুজন দেহরক্ষী থাকবে সেই সন্ধি করবার সময়। শিবাজী মহারাজের এক অনুগত সৈন্য প্রধান সিদ্দি ইব্রাহিমের পরামর্শে শিবাজী মহারাজ একটি বাঘ নখ নিয়ে গেলেন লুকিয়ে, কারণ আফজল খান ছিলেন প্রায় 6.5 ফুট উচ্চতা সম্পন্ন এবং বিশাল শক্তিশালী।
এদিকে আমাদের শিবাজী মহারাজ ছিলেন 5.5 ফুট উচ্চতা সম্পন্ন। সন্ধি করবার কথা বলে আফজাল ও শিবাজী একে অপরকে আলিঙ্গন করলেন। সে সময় চতুর আফজাল খান তার শক্ত হাতে চেপে ধরলেন শিবাজী মহারাজকে। আমাদের শিবাজী মহারাজও তিনার বাঘ নখ দিয়ে আঘাত করলেন আফজাল খানকে। কিছু সময়ের মধ্যে আফজাল খান লুটিয়ে পড়লেন মাটিতে। এরপর আফজাল খানের সৈন্যদের সাথে শিবাজী মহারাজ সরাসরি যুদ্ধ করেন এবং সেই যুদ্ধে তিনি জয়লাভও করেন। আফজাল খানের মৃত্যুর পর আদিল শাহের চিন্তা আরো বেড়ে গেল। আদিল শাহ রুস্তম জামানকে পাঠান 28শে ডিসেম্বর শিবাজী মহারাজের সাথে রুস্তমের সরাসরি যুদ্ধ বাঁধে। আর শিবাজী মহারাজের কিছু সৈন্যবাহিনী সেই সময় ঠিক পেছন দিক থেকে আক্রমণ করে রুস্তম বাহিনীকে। যুদ্ধে হার নিশ্চিত দেখে রুস্তম জামান পালিয়ে যান সেখান থেকে। 1660 সালে আদিল শাহ আবার আরেক সেনাপ্রধান সিদ্ধি জাহারকে পাঠান শিবাজির মহারাজের বিরুদ্ধে যুদ্ধ করতে। শিবাজী মহারাজ সেই সময় ছিলেন পানহালা দুর্গে। সিদ্ধি জহরের সৈন্যরা সেই পানহালা দুর্গ চারিদিক থেকে ঘিরে ফেলেন। যুদ্ধে জয়লাভ দেখতে না পেয়ে শিবাজী মহারাজ সিদ্ধি জহরকে সন্ধি করবার জন্য দেখা করতে বলেন। সিদ্ধি জহর যখন শিবাজী মহারাজের সঙ্গে সন্ধি করতে আসেন, শিবাজী মহারাজ এদিকে আদিল শাহের কাছে খবর পাঠান যে সিদ্ধি জহর আদিল শাহের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে শিবাজী মহারাজের সঙ্গে সন্ধি করছেন। আদিল শাহ এতে খুব ক্রুদ্ধ হন এবং শিবাজী মহারাজের এই ষড়যন্ত্র বা চাল বলেন যাই বলবেন তাতে তিনি পা দেন। পা দিয়ে আদিল শাহ নিজের সৈন্যবাহিনী নিয়ে সিদ্দি জহরের উপর আক্রমণ করেন। যখন আদিল শাহের সৈন্যরা নিজেদের মধ্যে যুদ্ধে মেতেছিলেন, তখন শিবাজী মহারাজ 5000 সৈন্যকে নিয়ে সেই দুর্গ থেকে বেরিয়ে চলে যান। ঔরঙ্গজেব তার মামা শায়েস্তা খানকে 1.5 লক্ষ সৈন্য দিয়ে শিবাজী মহারাজকে পরাস্ত করতে পাঠান। শায়েস্তা খান তার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে পুনে দখল করে ফেলেন এবং তার সাথে সাথে লালমহল দুর্গও দখল করেন। এরপর শিবাজী মহারাজ 400 সৈন্য নিয়ে বরযাত্রীর বেশ ধরে পুনেতে প্রবেশ করেন এবং শিবাজী মহারাজ তিনার কৌশলবশত তিনি দুর্গেও প্রবেশ করে যান আর শায়েস্তা খানের উপর হামলা করেন। শায়েস্তা খান পালাবার জন্য দুর্গ থেকে ঝাঁপ দেন। সেই সময় শিবাজী মহারাজের তরোয়ালের আঘাতে শায়েস্তা খানের 3টে আঙুল কেটে যায়। সে সময় মুঘলদের ব্যবসায়িক কেন্দ্রগুলির মধ্যে একটি ছিল সুরাট। 1664 সালে শিবাজী মহারাজ তিনি সুরাটে আক্রমণ করেন। এতে ঔরঙ্গজেব ভীষণ রেগে যান আর জয়সিংহকে 1,50,000 সৈন্য দিয়ে শিবাজির বিরুদ্ধে যুদ্ধে পাঠান। এই যুদ্ধে শিবাজী মহারাজ তিনি হেরে যান। শেষে চুক্তি অনুযায়ী যুদ্ধের ক্ষতিপূরণ হিসাবে তিনি 23টি দুর্গ এবং 4 লক্ষ স্বর্ণমুদ্রা মুঘলদের দিতে হয়। ঔরঙ্গজেবের নির্দেশে শিবাজী মহারাজকে এবং তার 9 বছরের সন্তান সম্ভাজিকে আগ্রায় নিয়ে আসা হলো। ঔরঙ্গজেবের নির্দেশে শিবাজী মহারাজকে গৃহবন্দী করা হয়। তখন শিবাজী মহারাজ ভাবলেন যে এখানে বন্দী থাকলে আমার স্বরাজ স্থাপন হবে না। একদিন শিবাজী মহারাজ এবং তার পুত্র সম্ভাজি খাবারের বড় বড় পাত্রের মধ্যে লুকিয়ে আগ্রা থেকে পালিয়ে চলে আসলেন রায়গড়ে। 1670 সাল পর্যন্ত অনেক যুদ্ধে জিতে তিনি 4 মাসের মধ্যে নিজের রাজ্যের বহু অংশ মুঘলদের থেকে মুক্ত করেন। 1672 সালে আদিল শাহ এর মৃত্যুর হয় আর শিবাজী মহারাজ তিনি বিজাপুরকে নিজের দখলে করে নেন। 1674 সালে শিবাজী মহারাজের রাজ্য অভিষেক হয়। তিনি মারাঠাদের রাজা হিসাবে নিজেকে ঘোষণা করেন। অনেকে বলে শিবাজী মহারাজ যে স্বরাজ স্থাপন করতে চাইছিলেন সেটা শুধুমাত্র হিন্দুদের জন্য। এই কথাটা শুনে আমার বর্তমান ভারতবর্ষের কথা মনে পড়ে যায়। বর্তমান ভারতকে হিন্দু রাষ্ট্র করবার জন্য আমাদের সাধু সন্তরা অনবরত কার্য করে চলেছেন। এবার এর মধ্যে অনেকে বলছে যে এই হিন্দু রাষ্ট্র করবে বলছে, এই হিন্দু রাষ্ট্র আসলে হিন্দুদের জন্য করছে, বাকি ধর্মাবলম্বীরা থাকতে পারবে না, এটা অনেকে বলছেন। কিন্তু আসলে আমাদের সাধু সন্তরা এটা বলছেন যে শুধু হিন্দু নয়, হিন্দুদের সাথে সাথে বাকি যে ধর্মাবলম্বীরা রয়েছেন তারাও থাকবেন, কিন্তু প্রভাব থাকবে হিন্দুদের। আর হিন্দু রাষ্ট্র করবার এইটাই অর্থ, সমস্ত ধর্মাবলম্বীরা একসাথে এক জায়গায় শান্তি শৃঙ্খলাভাবে এক দেশের মধ্যে থাকবে। এটাই হচ্ছে হিন্দু রাষ্ট্রের মূল উদ্দেশ্য। শিবাজী মহারাজও তাই ভেবেছিলেন, কিন্তু অনেকে ভেবেছেন যে তিনি হয়তো শুধু হিন্দুদের জন্য স্বরাজ স্থাপন করছেন। এটা পুরোপুরি মিথ্যে। কারণ শিবাজী মহারাজ তিনি চেয়েছিলেন যে একই রাজ্যের মধ্যে সবাই শান্তি শৃঙ্খলাভাবে স্বাধীনভাবে বসবাস করবে। ধর্মের ভিত্তিতে তিনি কখনোই ভেদাভেদ করতেন না, তিনি কখনো যুদ্ধবন্দীদের উপর অন্যায় অত্যাচারও করতেন না। তিনি যে শুধুমাত্র শক্তিশালী চতুর রাজা ছিলেন তা নয়, তার সাথে সাথে তিনি ছিলেন প্রজাদরদী একজন রাজা। তিনি স্বরাজের সূচনা করেছিলেন 4টি দুর্গ এবং 2000 সৈন্য নিয়ে। তিনার মৃত্যু পর্যন্ত তিনি আরো 300টি দুর্গ এবং 1 লক্ষ সৈন্যবাহিনী তৈরি করেছিলেন। মার্চ 1680 সালের দিকে তিনার শরীর অসুস্থ হয়ে পড়েছিল। 3রা এপ্রিল 1680 সালের দিকে মাত্র 50 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনার মৃত্যুর পরে ঔরঙ্গজেব ভেবেছিল যে হয়তো শিবাজী মহারাজের মৃত্যুর পরে এই মারাঠা সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে। কিন্তু শিবাজী মহারাজের পুত্র সম্ভাজি মহারাজ পরবর্তীতে এই মারাঠা সাম্রাজ্যকে আরো প্রস্তর করেন, আরো বিশাল করে তোলেন। শিবাজী মহারাজ তিনি তিনার জীবনশৈলী দিয়ে আমাদেরকে একটা বিষয় শিখিয়েছেন, স্বপ্ন যখন দেখবে স্বপ্নের সামনে অনেক বাধা আসবে, সেই বাধাকে বেশি বড় করে দেখলে চলবে না। যদি বড় করে দেখো তাহলে তুমি স্বপ্নকে সফল করতে পারবে না। কিন্তু সেই বাধাকে যদি ছোট মনে করেন, সামান্য মনে করে এগিয়ে যেতে পারো, তবে তুমি নিজের স্বপ্নকে সর্বদাই সত্যি করতে পারবে। এজন্য তিনি আজও আমাদের হৃদয়ে অমর হয়ে রয়েছেন। শিবাজী মহারাজের এই পৌরাণিক কথা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে দেবেন, যাতে এরকম আরো ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। জয় ভবানী।